কোনটি বৃহত্তর সংখ্যা? বিএডিসি এর হিসাব কর্মকর্তা 2022 সালে অঙ্কটি এসেছিল। তাছাড়া এই টাইপের অঙ্কগুলো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই টাইপের অঙ্কগুলো অনেকবার এসেছে, এখানে লিখে শেষ করা যাবে না। তো আজকে বুঝিয়ে দিব কিভাবে এই টাইপের অঙ্ক পরীক্ষায় দেখা মাত্র সমাধান করবেন। চলেন ভিডিওটি দেখি। 7 ভাগের 1, 7 ভাগের 2, 7 ভাগের 3, 8 ভাগের 1, এই চারটি ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তর সংখ্যা আমরা তা বের করব, বা কোনটি বৃহত্তর ভগ্নাংশ তা বের করব। ওকে, তো এই টাইপের অঙ্ক আসলে আমরা প্রথমে কি করব? এই টাইপের অঙ্ক আসলে আমরা প্রথমে এই কাজটা করব। দেখেন, প্রথম যে দুটি ভগ্নাংশ থাকবে, দুটি ভগ্নাংশকে আমরা এরকম ক্রস চিহ্ন দিয়ে লিখব। প্রথম দুটি ভগ্নাংশকে এরকম ক্রস চিহ্ন দিয়ে লিখব। পরে যে দুটি ভগ্নাংশ আছে তাকেও আমরা এরকম ক্রস চিহ্ন দিয়ে লিখব। এখন কি করবেন? আর গুণন করবেন, 7 একে 7, 7 দুগুণে 14, 7 একে 7, 7 দুগুণে 14, এভাবে গুণ করব। এখন দেখেন 14 বড়, 14 বড়, যেহেতু 14 বড় এদিকে আমরা হা করে দিব, এই চিহ্ন দিয়ে বুঝিয়েছি 14 বড় 7 ছোট, ঠিক আছে। এখন দেখেন 3 আটা 24, 7 একে 7, এখানে 24 বড়, যেহেতু 24 বড় 24-এর দিকে হা করে দিব। হ্যাঁ, এই দেখেন ইহা হচ্ছে বৃহত্তর সংখ্যা চিহ্ন, ঠিক আছে, আমরা এদিকে হা করে দিব। এখন দেখেন এখানে 14 বড় মানে আপনার ইহা বড়, আর এখানে 24 বড় মানে 7 ভাগে 3 বড়। তাহলে এই চারটার মধ্যে, এই চারটা ভগ্নাংশের মধ্যে 7 ভাগে 2 বড় আর 7 ভাগে 3 বড়। এখন দেখবো এই দুইটার মধ্যে কোনটা বড়। 7 ভাগের 2, 7 ভাগের 3, 7 দুগুণে 14, 3 সাতা 21। যেহেতু 21 বড়, আমরা এভাবে চিহ্ন দিব যেন এই দিকটা কি থাকে, বৃহত্তর থাকে, মানে বড় থাকে, গ্রেটার দেন চিহ্ন। 21 বড় মানে 7 ভাগের 3 বড়। তো এখন কোনটি বৃহত্তর সংখ্যা? বৃহত্তর সংখ্যা হচ্ছে 7 ভাগের 3। এই অঙ্কটার সিস্টেম হচ্ছে প্রথম যে দুটি ভগ্নাংশ দেওয়া থাকবে দুইটাকে আমরা এরকম লিখব, লিখার পর আর গুণন করব, 7 একে 7, 7 দুগুণে 14। ওকে, তারপর যে কাজটা করব, এখানে দেখেন 14 বড়, 14 মানে এটা বড়। পরে আমরা এই দুইটা থেকে দেখব কোনটা বড়, 3 আটা 24, 7 একে 7, এই 24 বড়, 24 বড় মানে এই ভগ্নাংশটা বড়। ঠিক আছে, এখন দেখবো এই দুইটার মধ্যে কোনটা বড়, 7 ভাগের 2, 7 ভাগের 3, 7 দুগুণে 14, 3 সাতা 21, 21 বড় মানে 7 ভাগের 3 বড়। আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much.